আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া মিন শুরুরি ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. ফজিলাতুন্নেসা কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট সুধী সমাজ, আমরা প্রথমে শুকরিয়া আদায় করে নেব আল্লাহ তাআলার, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই আজিমুশ শান উপস্থিত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের হাদিসের বাণীগুলো শোনার তৌফিক দান করেছেন।
হ্যালো হ্যালো হ্যালো
এই জন্য আমরা শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা এখানে যতক্ষণ থাকব এখান থেকে আমাদের দিলের খোরাক নিয়ে যেতে পারি, সেই জন্য আমাদেরকে কবুল করুন, আমিন।
আমি কোরআনে কারীম থেকে একটি সুপরিচিত আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, যে আয়াতে কারিমা আমরা সকলেই জানি। জানার কারণ হইল আমরা সকল মিলাদ মাহফিলে এই আয়াতে কারিমা পড়ে থাকি, এই জন্য আমরা অধিকাংশ মানুষ এই আয়াতে কারিমার সাথে পরিচিত। এই আয়াতে কারিমার সম্পূর্ণ আয়াত নিয়ে আমি কথা বলবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে চারটা বাক্য বলেছেন, অতীব গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহর সব কথাই গুরুত্বপূর্ণ। এখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকটা শব্দ ব্যবহার করেছেন। আলাইহিম আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এর মধ্যে আমি একটা শব্দ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাটা একটি শব্দের মাধ্যমে বলেছেন, সেই শব্দটা আমরা যদি সারা জীবন এটার ব্যাখ্যা বলতে থাকি বলতে থাকি ব্যাখ্যা শেষ হবে না, কিন্তু আল্লাহ তাআলা একটি শব্দের মাধ্যমে আমাদেরকে বুঝান বুঝিয়েছেন। কোন কবি যদি তার কবিতার মাধ্যমে লিখতে থাকে, কোন বক্তা যদি তার বক্তব্যের মাধ্যমে বলতে থাকে, কোন লেখক যদি তার লেখনির মাধ্যমে লিখতে থাকে, লেখনী কালি সবকিছু শেষ হয়ে যাবে, কিন্তু এই শব্দের ব্যাখ্যা লিখে বা বক্তব্য দিয়ে শেষ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলতেছেন, তোমাদের মধ্য থেকে, তোমাদের মধ্য থেকে লাকাদ জাআকুম রাসূলুন, এমন একজন রাসূল প্রেরণ করেছি তোমাদের মধ্য থেকে। বুঝবেন ভাই, তোমাদের মধ্য থেকে বলতে মানুষের মধ্য থেকে, আমাদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছেন। এখন অনেকে আমাদেরকে বলতে চায় যে রাসূল নূরের তৈরি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াতে কারিমার মাধ্যমে স্পষ্ট প্রমাণ হয়ে যায় মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা নবী প্রেরণ করেছেন, মানুষের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে রাসূল প্রেরণ করেছেন। তাই আমি এই আলোচনা নিয়ে কথা বলবো না, আমি কথা বলবো হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম এখানকার শব্দ নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমাদের মধ্যে আমি এমন একজন রাসূল প্রেরণ করেছি তোমাদের মধ্য থেকে, যিনি তোমাদের দুঃখ কষ্ট সহ্য করা দুঃসহ। অর্থাৎ আমরা যদি কষ্ট পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কষ্টে কষ্ট পান। আমরা যদি দুঃখ পাই, তাহলে আমাদের দুঃখে দুঃখ পান জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।